আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই বন্ধুগণ আমরা গুরুত্বপূর্ণ কোন কাজ করতে গেলে সেখানে যদি কোনো কাগজের প্রয়োজন হয় তাহলে সে কাগজের একাধিক কপি আমরা নিয়ে যাই উদ্দেশ্য মাস্টার কপি বা মূল কপি যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে বিকল্প কপি দিয়ে যেন আমার কাজটি সেরে আসা যায় ঠিক তেমনিভাবে আল্লাহ স্মাদা যে সমস্ত ইবাদতের নির্দেশ আমাদেরকে করেছেন সে সমস্ত ফর্জ এবাদতের পাশাপাশি একই ইবাদতের নফল ফরমেটও আল্লাহ স্মাদা রেখেছেন যেমন রমজানের সিয়াম রাখা ফর্জ এর বাইরে বিভিন্ন সময়ে নফল সিয়ামের ব্যবস্থা আল্লাহ তালা রেখেছেন জাকাত একজন সম্পদশালী মোমিনের জন্য আদায় করা ফরজ কিন্তু এর বাইরে ঐচ্ছিক দানের ব্যবস্থাও আল্লাহতালা বিভিন্ন ক্ষেত্রে রেখেছেন তেমনি ভাবে একজন মোমিনের জন্য প্রতিদিন পাঁচাত্তর সালাত আদায় করা ফর্স বা কর্তব্য আবশ্যক কিন্তু এর পাশাপাশি বিভিন্ন সালাত আল্লাহ তালা রেখেছেন ঐচ্ছিক নফল সুন্নাহ হিসাবে এগুলো ফরজের ঘাটতি পূরণ করার জন্য কেমন ময়দানে বান্দার যদি মূল সালাতে অর্থাৎ ফরজ সালাত যদি ঘাটতি দেখা দেয় তো আল্লাহ তালা নফল দিয়ে তার ফরজের ঘাটতি পূরণ করবেন সময়ত ভাই বন্ধুগর আর এই নফল সালাতের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সালাত হল তাহাজুদের সালাত এই তাহাজুদের সালাত জান্নাতিদের আলামত কোনো লোক জান্নাতি হবে আর সাহায্য তাদের করবে না এটা হতেই পারে না এই জন্য আল্লাহ জান্নাতিদের কথা বলতে গিয়ে তাদের বিবরণ দিতে গিয়ে আল্লাহ বলেন কেন তারা দশায় পৃথিবীতে যখন তারা বেঁচে ছিল তারা রাতের অল্প অংশ ঘুমাতেন আর বাকি অংশ এবাদত বাদত বুদ্ধিগীতে কাটাতেন অবিল আসহারেস্তা ফিরুন বিশেষ করে ভোর রাতে তারা আল্লাহর কাছে ইস্তেক ফার করতেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে শুরুতে স্মুত সুরে মুজামিল সুরতিয়াঈহল মুজাম্মিল কুমিল্লাই নির্দেশ করেছেন রাত জেগে দাঁড়িয়ে তাহাজুদের সালাত আদায় করার জন্য এবং আল্লাহ সুমাত আরও অন্য জায়গায় নির্দেশ করেছেন অমিনাল লাইল ইফা তাহাজাদ বিহিনা আর রাতের কিছু অংশ আপনি অতিরিক্ত এক্সট্রা হিসাবে তাহাজ্জুদের সালাত আদায় করুন যে সময় ভাই বন্ধুগণ এ আয়াতগুলো থেকে একজন মুমিনের জন্য তাহাজ্জুদ পড়ার গুরুত্ব আমরা একেবারে পরিষ্কারভাবে বুঝতে পারলাম হাসান মুসরি রহমল্লাহ বলেন কোনো মানুষ আল্লাহ সালা নৈকট্য অর্জন করার জন্য তাহাজ্জুদের চাইতে মক্ষম কোনো উপায় নেই মোরাতের চাইতে উপযুক্ত কোনো সময় নেই আল্লাহর কাছ থেকে তার যে কোনো চাওয়াকে মঞ্জুর করে আনার জন্য সময়তা বন্ধুগণ এই জন্য তাহাজুদের অভ্যাস আমাদের করা উচিত কোন কোন সালাদ বলেছেন তাহাজুদ ছাড়া কোনো মানুষ নেক্কার হতে পারবে না কোন কোনো বর্ণনা এসেছে সমস্ত নেক্কারগণ অতীতের তারা প্রত্যেকের তাহাজুদের সালাতের অভ্যাস ছিল বিশেষ করে রমজান মাসে সারি খেতে উঠলে তাহাজুদের সালাদ আদায় করা অনেক সহজ আর এর বাইরেও সারা বছরও আমরা তাহাজুদের সালাদ আদায় করতে পারি তাহাজুদের সালাদ সম্পর্কে একটি ভুল ধারণা আছে আমরা মনে করি তাহাজুদের সালাদ শুধুমাত্র ঘুম থেকে উঠে ভোর আদায় করতে হয় হ্যাঁ এটা ঠিক তাহাজুদ মূলত ঘুম থেকে উঠে সালাত আদায় করাকেই তাহাজুদ বলা হয় তাফসিলের কর্তুবি সহ বেশ কিছু তাফসিলের কিতাবে তাহাজুদ এর সালাতের ব্যাখ্যা দিতে গিয়ে বলা হয়েছে ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয় সেটাকে তাহাজুদের সালাত বলে কিন্তু এর বাইরে হাসান মুসলিম সহ বড় বড় তাবেইনদের মত হল এসার পর থেকে তাহাজুদের রক্ত শুরু হয় এসাদের পক্ষ থেকে আপনি যে কোনো সালাত আদায় করবেন আলাহ তাহাজ্জুদের মধ্যে গণ্য করবেন এবং রাত জেগে সালাত আদায় করার যে ফজিলত সেই ফজিলত আপনি পাবেন তবে সন্দেহ নয় বোররাতে আদায় করলে সেই তাহাজ্যুদের মর্তবাং মর্যাদা অনেক বেশি এটা হলো অনেকটা আখের মতো কেউ যদি আখের গোড়া কিনতে না পারে অন্তত আগা দিয়ে তার কাজ সেরে নিল কেউ যদি রাতে উঠতে না পারে তাহলে বঞ্চিত হওয়ার চাইতে ভালো যে এসার পরে বিতির পড়ার আগে দু রাগার চারাগা সেই তাহাজ্যুদের পড়লো পড়ে তারপর শুনলো ইনশাআল্লাহ আল্লাহ তাকে তাহাজুদের সব দান করবেন তাহাজুদের সর্বনিম্ন রাকাত সংখ্যা হলো দুই আর সর্বোচ্চ কোনো সীমা নাই হাদিসে কোনো সীমা বলা হয় নাই তবে নবী করিম সাল্লা সাল্লাম সাধারণত আট রাখাত পড়তেন দুই দুই রাকাত করে এবং তিনি হাদিসের ভিতরে বলেছেন সালাতুল্লাহনা মাহনা রাতের নামাজ হল দুই রাকাত দুই রাকাত করে অতএব দুই পর পরপর সালাম ফেরা যত ইচ্ছা পড়বেন আপনি বিশেষ করে তাহাজুদের সালাতের পরিমাণ বাড়ানোর চাইতে গুরুত্বপূর্ণ হল এটাকে দীর্ঘায়িত করা বহর মুসলিম হাদিসে আহ্বা জানা তারা বলেন নবী সাল্লাহ সাল্লাম এই তাহাজুদের নামাজ যখন পড়তে দাঁড়াতেন এত বেশি সময় ধরে দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকতেন মনে হতো যে তার পা ফেটে যাওয়ার উপক্রম হবে সময় তো বন্ধুগণ এই জন্য নামাজ সংখ্যা না বাড়িয়ে দীর্ঘ রুকুতে বেশি বেশি মোহরুল আজিম পড়েন শেজদার তাজবি বেশি বেশি পড়েন অনেক সময় দেন বৈঠকে আস্তে আস্তে পড়েন সুরা কাজগুলো ধীরে ধীরে পড়েন যত লম্বা সুরা মুখস্থ আছে পড়েন কয়েকটা সুরা পড়েন অর্থাৎ দীর্ঘ করেন এটা হলো তাহাজুদের সবচাইতে উত্তম পদ্ধতি বিশেষ কোনো নির্দিষ্ট সুরা নাই যে এই সুরা পড়তে হবে বরং যে কোনো সুরা আপনি সুরা ফাতে সাথে মিলিয়ে পড়তে পারেন সাধারণ নামাজের মতোই দুই দূরে কাজ করে আপনি পড়তে পারেন আল্লাহ সোমতাল আমাদের সকলকে তাহাজুদের নামাজকে সহীভাবে সুন্দরভাবে বেশি বেশি আদায় করার তফিক দান করুন